আসসালামু আলাইকুম। মাতৃভাষায় ইংরেজি শিখুন এইচ এল জেনারেশনের ইংরেজি ভাষা শিক্ষা প্রকল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সেলিম হোসেন। Perfection will come through practice. ইংরেজি এবং বাংলার ক্ষেত্রে কর্তা এবং সাবজেক্ট এই দুইটা জিনিসের বাংলার ক্ষেত্রে কীরকম পরিবর্তন হয় সেই রূপটা এখানে দেখানো হয়েছে। যেমন আই এর অর্থ কোথাও আমি, কোথাও আমার, কোথাও আমাকে, প্রয়োজন অনুসারে ভিন্ন রকম হতে পারে। এই স্লাইড থেকে সেই তথ্যটা আমরা পেতে পারি। আমাদের সবসময় মনে রাখতে হবে যে ইংরেজি বলার ক্ষেত্রে আমরা কোনো চলমান ঘটনা প্রবাহ বর্ণনার জন্য বি ভার্বের পর ভার্বের চার নম্বরও ব্যবহার করব। কোনো সম্পূর্ণ ঘটনা প্রবাহ বর্ণনার জন্য হ্যাভ ভার্বের পর ভার্বের তিন নম্বর রূপ, do verb O modal auxiliary ভার্বের পর ভার্বের বেস ফর্ম। আর যদি বাক্যগুলোকে আমরা প্যাসিভ ভয়েসে বলতে চাই তাহলে বি ভার্বের পর ভার্বের তিন নম্বর রূপ। এই স্লাইড থেকে আজ আমরা মে এবং মাইট এই দুটো সম্পর্কে শিখব। মে এবং মাইট, আমরা জানি যে মে এবং মাইট দুটো মডেল অক্সিলারি ভার্ব, আর মডেল অক্সিলারি ভার্বের পর ভার্বের বেস ফর্ম, তার মানে ভার্বের এক নম্বর রূপ হয়। সুতরাং আমাদের আজকের প্রয়োজন ভার্বের এক নম্বর রূপ। এই স্লাইড থেকে আমরা ভার্বের এক নম্বর রূপটাকে নিয়ে কাজ করব। এই স্লাইড থেকে আমরা সাবজেক্ট এবং অবজেক্টকে চুজ করব, কারণ আমাদের বাক্য তৈরির ক্ষেত্রে আজকের এপিসোডের জন্য সাবজেক্ট এবং অবজেক্ট বেশ গুরুত্বপূর্ণ, তাই আমাদের এই দুইটা সম্পর্কে তথ্য রাখতে হবে। অতিরিক্ত হিসাবে নাম্বার এবং পার্সনটাও দেখে নিতে পারেন। আজ আমরা শিখব সম্ভাবনা অর্থে পারা। এর আগের এপিসোডে আমরা শিখেছি সক্ষমতা অর্থে পারা, ক্যান এবং কুড, সেখানে সক্ষমতা অর্থে পারা ব্যবহার করা হয়। আর আজ আমরা শিখব সম্ভাবনা অর্থে পারা, যেখানে মে এবং মাইট ব্যবহার করা হয়। মডেল অক্সিলারি ভার্বের মে এবং might. I may play football, আমার ফুটবল খেলার সম্ভাবনা আছে। এরকম একটা বাক্যে আমার ফুটবল খেলার সম্ভাবনা আছে, আমি ফুটবল খেলতে পারি বিকালে, এরকম একটা সম্ভাবনার ক্ষেত্রে আমরা মে ব্যবহার করব। আর যদি বাক্যটাকে আমরা নেগেটিভ করতে চাই তাহলে মডেল অক্সিলারি ভার্বের সাথে আমাদের নট ব্যবহার করতে হবে। মডেল অক্সিলারি ভার্বের পরেই ঠিক নট বসে। এক্ষেত্রে আমরা সংক্ষিপ্ত রূপটাকে ব্যবহার করেছি, May not ব্যবহার না করে একই সাথে আমরা নট ব্যবহার করেছি।
I might play football. আর এই বাক্যকে আমরা ইন্টারোগেটিভ করার সময় অক্সিলারি ভার্বটাকে সামনে নিয়ে বাক্যটি এরকম করেছি, May I play football. আমরা জানি যে অ্যাসার্টিভ বাক্যের অক্সিলারি ভার্বটা যদি বাক্যের প্রথমে লেখা যায়, জাস্ট অক্সিলারি ভার্বটা যদি বাক্যের প্রথমে লেখা যায় তাহলে সেটা ইন্টারোগেটিভ বাক্য হয়ে যায়। ইন্টারোগেটিভ বাক্যকে আমরা নেগেটিভ করতে পারি, সেক্ষেত্রে অক্সিলারি ভার্বের ঠিক পরেই নট ব্যবহার করতে হবে। যদি সংক্ষিপ্ত আকারে আমরা নট ব্যবহার করি তাহলে অক্সিলারি ভার্বের সাথে নট বসবে, আর যদি আমরা নটের পূর্ণরূপ ব্যবহার করতে চাই তাহলে বাক্যটি এরকম হবে, May I not play football, may I not play football. এই বাক্যগুলোকে যদি আমরা প্যাসিভ ভয়েসে বলতে চাই, তার মানে পরোক্ষ উক্তিতে বলতে চাই, তাহলে আমাদের মনে রাখতে হবে যে অ্যাক্টিভ বাক্যের অবজেক্ট সবসময় প্যাসিভ বাক্যের সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। সেরকম ফুটবলকে আমরা সাবজেক্ট হিসেবে পেলাম। May auxiliary verb, modal auxiliary ভার্বের পর আমরা জানি বেস ফর্ম বসে, আর বি ভার্বের বেস ফর্ম হচ্ছে বি। আর আমরা জানি যে প্যাসিভ ভয়েসের সংজ্ঞা হচ্ছে বি ভার্বের পর ভার্বের তিন নম্বর রূপ, প্লে ভার্বের তিন নম্বর রূপ হচ্ছে প্লেড, সুতরাং এটি একটি প্যাসিভ বাক্য, ফুটবল মে বি প্লেড। এই বাক্যকে যদি আমরা নেগেটিভ করতে চাই একই রকম মডেল অক্সিলারি পরে নট, যদি ইন্টারোগেটিভ করতে চাই তাহলে বাক্যের শুরুতে মডেল অক্সিলারি, তার মানে অক্সিলারি ভার্ব বাক্যের শুরুতে। আর যদি নেগেটিভ করতে চাই প্যাসিভ এই বাক্যটিকে যদি আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ করতে চাই তাহলে এই মডেল অক্সিলারির সাথে আমাদের নট বসাতে হবে। যদি পূর্ণাঙ্গ হিসাবে নট বসাতে চাই পূর্ণাঙ্গ রূপে, সংক্ষিপ্ত রূপে না বসিয়ে, তাহলে আমাদের বাক্যটি বলতে হবে May football not be played, may football not be played. আর এই বাক্যগুলো কীরকম বাংলা অর্থ তৈরি করে সেটার জন্য আমরা এই স্লাইডটার দিকে দৃষ্টি দিতে পারি। আমরা নতুন সাবজেক্ট ব্যবহার করতে পারি, নতুন ভার্ব ব্যবহার করতে পারি, এরকম আরও আরও বাংলা তৈরি করে নিজেরাই ইংরেজি করতে পারবো। এখন আমরা মাইট ব্যবহার করব। মাইট ব্যবহার করে সম্ভাবনাটাকে আরও একটু কমিয়ে আনব। I might buy mobile, এক্ষেত্রে আমরা বাংলা বলবো আমি হয়তো মোবাইল কিনবো, আমি হয়তো মোবাইল কিনবো, আমার মোবাইল কেনার সম্ভাবনাটা খুবই কম, হয়তো কিনবো, এরকম একটা সম্ভাবনা আছে, সামান্য একটু সম্ভাবনা, তাই আমি কাউকে বলছি I might buy mobile, আমি হয়তো মোবাইল কিনবো। যদি এই বাক্যটিকে আমরা নেগেটিভ করতে চাই, আমরা জানি যে মাইটও একটি মডেল অক্সিলারি, আর অক্সিলারি ভার্বের পর নট বসে, আমরা মাইটের সাথেও নট ব্যবহার করেছি।
আর যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই তাহলে অক্সিলারি ভার্বটা বাক্যের প্রথমে, মাইটটাকে আমরা বাক্যের প্রথমে লিখে ইন্টারোগেটিভ করেছি। নেগেটিভ ইন্টারোগেটিভের ক্ষেত্রে আমরা মাইটের সাথে নট ব্যবহার করেছি। এই বাক্যগুলোকেও যদি আমরা প্যাসিভে বলতে চাই তাহলে একই রকম অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। অবজেক্টটাকে সাবজেক্ট করে আমরা এভাবে ব্যবহার করেছি, ফুটবল মাইট বি বট। এই বাক্যকে আমরা নেগেটিভ করার সময় মাইটের পর নট বসিয়েছি সংক্ষিপ্ত রূপে। ইন্টারোগেটিভের সময় আমরা অক্সিলারি ভার্বটাকে শুধুমাত্র বাক্যের প্রথমে বসিয়েছি। নেগেটিভ ইন্টারোগেটিভের সময় আমরা অক্সিলারি ভার্বের সাথে নট বসিয়েছি। এই বাক্যকেও যদি আমরা পূর্ণাঙ্গ রূপে নটের ব্যবহার করতে চাই তাহলে might mobile not be bought এরকমটি বলতে পারতাম। এই বাক্যগুলোর পূর্ণাঙ্গ বাংলার জন্য আমরা এই স্লাইডটাকে ব্যবহার করতে পারি। এখানে ক্রমানুসারে বাংলা অর্থগুলো দেওয়া আছে। আমরা এখন সাবজেক্ট পরিবর্তন করে, শুধুমাত্র সাবজেক্ট পরিবর্তন করে নতুন আরেকটি বাক্য তৈরি করা শিখব। আগে আমরা বলেছিলাম I May play football, কিন্তু এখন আমরা নতুন আরেকটি বাক্য তৈরির ক্ষেত্রে এখন বলবো we may play football. আমাদের ফুটবল খেলার সম্ভাবনা আছে। এভাবে আমরা বাক্যটিকে নেগেটিভ করে, ইন্টারোগেটিভ করে, নেগেটিভ ইন্টারোগেটিভ করে, প্যাসিভ ভয়েস করে বাক্যগুলোকে বলতে পারি। প্যাসিভ ভয়েসেও আবার আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ নেগেটিভ ইন্টারোগেটিভ করতে পারি। এখানে বাংলার সাহায্য নিতে পারি। মাইটের ক্ষেত্রেও আমরা আয়ের পরিবর্তে নতুন সাবজেক্ট ব্যবহার করেছি। সাবজেক্ট হিসেবে আমরা উই ব্যবহার করেছি।
May এবং মাইট দুটো একই নিয়ম, সুতরাং এখানে বলার কিছু নাই। শুধুমাত্র বাংলা অর্থগুলো আমরা আরেকবার একটু দেখে নিই। আমার হয়তো আমরা হয়তো ফুটবল খেলব, We might play football. আমরা হয়তো ফুটবল খেলবো না। কিন্তু তিন নম্বরে দেখুন, আমাদের কি ফুটবল খেলার সম্ভাবনা আছে? যদি আমরা বলতাম আমরা কি ফুটবল খেলার সম্ভাবনা আছে, বাক্যটি সুন্দর হতো না। তাই বাক্যের প্রয়োজন অনুসারে আমাদের আমরা এর পরিবর্তে আমাদেরকে এই কর্তাটি ব্যবহার করা লাগছে। সুতরাং কত আমাদেরকে, কত আমরা, কত আমাদের, এরকম বিভিন্ন পরিবর্তন হতে পারে। সেটা মনে রাখতে হবে আমাদের যে সাবজেক্টের প্রয়োজন অনুসারে আমরা বাংলা অর্থ তৈরি করব এবং পুরো বাক্যর প্রয়োজন অনুসারে আমরা কর্তা নির্বাচন করব। প্রতি এপিসোডের মতন এই এপিসোডেও আমাদের দশটা ভার্ব আপনাদের জন্য উপহার হিসেবে থাকবে। আমরা নতুন করে সাবজেক্ট নিয়ে অথবা নতুন কোনো ভার্ব নিয়ে বাক্য তৈরি করতে পারি। আমরা যদি একই রকম সাবজেক্ট রেখেও নতুন এই দশটা ভার্ব দিয়ে আমাদের চর্চাটা চালিয়ে যাই, তাহলে ইংরেজিতে ফ্লুয়েন্সি আমাদের আসবে। নিয়মিত চর্চা করুন আর আমাদের এই বাক্যটিকে পূর্ণতা দিন। Perfection will come through practice.